বিসমিল্লাহ রহমান রাহিম। নাটোরের ছেলে চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের খুব আনন্দ সহিত জানাচ্ছি যে আমরা চাচা ভাতিজা, আমি মোহাম্মদ সাজেদুর রহমান এবং এই চ্যানেলের পরিচালক মোহাম্মদ আব্দুল আল আমিন, আগামী পহেলা আগস্ট রোজ শুক্রবার বেলা তিন ঘটিকার সময় আপনাদের মাঝে এক ব্যতিক্রম ধর্মী বিনোদন ধর্ম বিনোদনমূলক এক আনন্দদায়ক খেলা নিয়ে আমরা হাজির হচ্ছি। সময়টা হচ্ছে বিকেল তিন ঘটিকার সময় খেলাটি শুরু হবে। তো এই খেলাটি এমন একটি খেলা, আমরা শিয়ালে মুগরি হাঁস ধরছে, গাড়াতে হাঁস ধরছে দেখছি, কিন্তু আমরা আগামী শুক্রবার আপনাদেরকে দেখাবো মানুষ কিভাবে হাঁস ধরে। তো এই হাঁস খেলাটি পরিচালিত যে পুকুরটিতে হবে, আমি আপনাদেরকে সেই পুকুরটি দেখাচ্ছি। এই যে আমাদের আমার সামনে যে পুকুরটা আছে, এই পুকুরটি হচ্ছে মোহাম্মদ আব্দুল মুতালিব আলহাজ আব্দুল মুতালিব চাচার ছেলে মোহাম্মদ আব্দুল বাড়ির পুকুর। এই যে আপনারা পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরে পানি ঝকঝকে চকচকে পরিষ্কার এবং পাড়গুলো সুন্দর একটি পরিবেশ রয়েছে, যাতে আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দর পরিবেশে দাঁড়িয়ে খেলাটি উপভোগ করতে পারেন। তো আগামী শুক্রবার বেলা তিন ঘটিকার সময় আমরা যে খেলাটি অনুষ্ঠিত করতে যাচ্ছি সেটি হচ্ছে সাঁতার পানিতে হাঁস ধরা। আপনাদেরকে যে পুকুরটি দেখালাম, এই পুকুরটিতে আমরা চারটি হাঁস হাঁস ছাড়বো। এই হাঁসগুলো যে ধরে নিবে হাঁস তাকে আমরা দিয়ে দিব এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারিত হবে। তো চারটা হাঁসই আমরা পুকুরে ছাড়বো আগামী শুক্রবারে। তো দেখা যাক, হাঁস খেলা যারা অংশগ্রহণ করবেন আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সঠিক সময় আপনারা এই পুকুর পাড়ে অবস্থান করবেন। পুকুরটির পুকুরটির অবস্থান হচ্ছে আখের মোড়ের একটু কর্নারে, এটা হচ্ছে মসরদির পুকুর পাড় ধরে। এখানে আমাদের খেলাটি আগামী শুক্রবার পহেলা আগস্ট খেলাটি অনুষ্ঠিত হবে। তো যারা উপস্থিত হয়ে খেলা দেখবেন এবং আমাদের আমার ভাতিজা আলামিন নাটোরের ছেলের যে চ্যানেলের যারা দর্শক শ্রোতা বিন্দু আছেন, যারা ঘরে বসে বাসা বসে স্বাচ্ছন্দ্যে খেলাটি উপভোগ করবেন, আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অবশ্যই খেলাটি দেখবেন এবং আশা করি খেলাটি ভালো লাগবে। কারণ বিগত দিনে আমরা আপনাদের মাঝে যে খেলাগুলো নিয়ে আসছি, কোনো খেলাটি কিন্তু অপছন্দনীয় না, প্রতিটা খেলাতে আনন্দ ছিল, আনন্দ উল্লাস ছিল, সব কিছুই দিয়েই আমরা কিন্তু চেষ্টা করছি খেলাটি যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। আগামী শুক্রবার পহেলা আগস্টে যে হাঁস খেলাটি হবে, এটাও ইনশাল্লাহ আশা করা যায় আগের বিগত দিনের খেলার চাইতে চাইতে এই খেলাটি আরো সৌন্দর্য হবে এবং আনন্দদায়ক হবে। আপনারা ঘরে বসে সুন্দর পরিবেশ খেলা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই নাটোরের ছেলে চ্যানেলটিকে। এবং আপনারা আরেকটু তার জন্য দোয়া করবেন আলামিনের জন্য, সে যেন আগামীতে এর চাইতে আনন্দদায়ক এবং আরো কিছু ভালো খেলা নিয়ে আমি চাচা ভাতিজা, আমি মোহাম্মদ সাজেদুর রহমান এবং আমার ভাতিজা মোহাম্মদ আব্দুল আল আমিন আপনাদের মাঝে যেন অনেক বিনোদন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে, আনন্দ কোনো খেলা নিয়ে যেন আবার উপস্থিত হতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।